ও রে ভাই, ভাইরা গেল তো।
ভাই জাদুর চুলা চলে আসছে ভাই, ভাঙ্গা ফাটার দিন শেষ ভাই।
হাই হাই ভাই, বরফ দিয়ে দিলেন, কি কোন ভাই?
ভাই বরফ দিয়ে দিছি ভাই, ডাইরেক্ট বরফ ভাই। এই দেখেন ভাই, জাদুর চুলা চলে আসছে, ভাঙ্গা ফাটার দিন শেষ ভাই, সাগর হয়ে যাবো ভাই।
হ্যাঁ, ওরে ভাই, মানে সাগর হয়ে গেল ভাই। চুলা এরকম গর্ত কেন?
ভাই গর্ত ভাই, এখানে যে কোনো পাত্র বসানো যাবে ভাই, যে কোনো পাত্র বসানো যাবে ভাই।
যে কোনো পাতিল ভাই। আমাদের চুলার মধ্যে শুনছি পানি পড়লেই নাকি ফেটে যায়, আপনি বরফ দিয়ে দিলেন,
ভাই জাদুর চুলা নিয়ে আসছি ভাই, ভাঙ্গা ফাটার দিন শেষ ভাই।
আরো দিয়ে দিবেন বরফ।
এই দেখেন ভাই, আরো দিব ভাই।
ওরে ভাই দেখেন মানে, হ্যাঁ হ্যাঁ চাক, ওরে বাপরে বাপ, মানে কিছুই হয় না, মানে ভাঙা ফাটার দিন শেষ।
কি কন ভাই, এই দেখেন, এই দেখেন কি এরা, কি দেখছেন? এই দিলাম না ভাই, ভাঙ্গা ফাটার দিন শেষ ভাই,
ওকে দর্শক, ভাঙা ফাটার দিন কিন্তু শেষ হয়ে গেল।
একদম জাদুর চুলা চলে আসছে
জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। কিন্তু ভাই চুলা এরকম গর্ত হওয়ার কারণ কি ভাই?
ভাই। গর্ত হওয়ার কারণ হলো আমাদের বাসা বাড়িতে যেসব পাত্র থাকে সকল ধরনের পাত্র এটাতে বসানো যাবে, ঠিক আছে ভাই।
আচ্ছা, আজকে কি রান্না বান্না হবে নাকি?
আজকে এই যে দেখেন ভাই, মুরগি রান্না হবে ভাই, মুরগি রান্না হবে ভাই, একদম গ্যাসের চুলার মতো ভাই।
মুরগি রান্না হবে একেবারে গ্যাসের চুলার মতো। সেট করবো তো?
ভাই সেট করবো, একদম রসা রসা কষা কষা হয়ে যাবো ভাই।
ও রে দেখেন একেবারে গ্যাসের চুলার মতো রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেল। কি মাংস রান্না করতেছেন?
জি ভাই, জি ভাই।
দেখেন মানে কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেল। দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে আছেন একটু কমেন্টস করে জানাবেন। আরে বাপ রে বাপ ভাই, এত চমৎকার ভাবে রান্না বান্না।
ভাই দেখছেন ভাই কি শুরু হয়ে গেল ভাই, একদম তুফান শুরু হয়ে গেছে ভাই।
ওরে ভাই একবার তুফান শুরু করে দিলেন। আচ্ছা আচ্ছা, দেখেন মানে কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন রান্না বান্না কিন্তু দর্শক শুরু কিন্তু হয়ে গেছে। ওয়াও চমৎকার।
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, দেখছেন
দেখেন আরে বাপ রে বাপ, মানে কি সকল ধরনের রান্না বান্না করা যাবে।
সকল ধরনের রান্না বান্না করা যাবে ভাই।
আচ্ছা দর্শক কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন। ভাই সাগর তো একবার বলকে যাচ্ছে, এখন এটা কিভাবে পরিষ্কার করবেন?
জি ভাই, এটা নর্মালি করে একদম পরিষ্কার করে ফেলবো ভাই।
আচ্ছা কিন্তু ভাই এটা তো কারেন্টে চলে, তাহলে বিদ্যুৎ বিল কেমন আসবে ভাই?
জি কারেন্টে চলবে ভাই। ভাই প্রতিদিন রান্না করবেন 6 টাকা মাত্র, সারা মাস 180 টাকা এই চুলায় ভাই
হ্যাঁ সারা মাস এই চুলায়? আরে ভাই কি বলেন, মাত্র 6 টাকায় কিন্তু সারা মাসের কিন্তু রান্না বান্না কিন্তু হবে। দেখেন মানে এইভাবে ধরে জাস্ট ঢেলে দিবেন।
ঢেলে দেবো ভাই।
ওরে চমৎকার, মানে ময়লা হইলেও easy to clean.
Easy to clean, একদম একদম ইজি ক্লিন করে ফেলবো।
দেখেন মানে কত চমৎকার ভাবে কিন্তু দর্শক ইজি টু কিন্তু ক্লিন হয়ে গেছে, আবার দিলেই অন।
এই দেখেন ক্লিন করে ফেলছি ভাই, দিলেই অন ভাই, একদম দিলেই অন ভাই।
আরে চমৎকার। কিন্তু ভাই আমাদের বাসায় তো ভাই এই ধরনের মনে করেন যে না,
ফ্ল্যাট পাতিল নাই, সব গোল পাতিল, যে কোনো পাতিল ভাই বসানো যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই বসা দিলাম ভাই, সিলভারের পাতিল ভাই, এইটা মতো হবে ভাই।
যে কোনো পাতিল। ওরে সিলভারের পাতিল এটার মধ্যে হবে
এটাতে কিন্তু ভাই রাইস ভাত রান্না হবে আজকে ভাই।
মানে এই ভাত রান্না করে দেখাবেন।
এই দেখেন ভাই, আজকে ভাত রান্না করে দেখাবো ভাই।
দেখেন মানে
ভাই আজকে পরীক্ষিত ভাই, আজকে সবকিছু রান্না বান্না করে দেখাবো।
একেবারে লাইভে।
এক চুলাতে একদম আপনার একটা সংসারের সকল ধরনের রান্না হবে ভাই।
আচ্ছা নাইমুল ইসলাম দুর্জয় আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, মাসুম ভাই আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, হুসাইন কবির ভাই উনি বলতেছেন আজকে কোনো কুইজ আছে?
ভাই অবশ্যই আছে ভাই।
কি কুইজ থাকবে?
ভাই যে এই চুলাটার দাম বলতে পারবে ভাই, এই যে আপনার এই যে হাড়ির সেটটা আমাদের, এই হাড়ির সেটটার আপনার একদম সম্পূর্ণ গিফট থাকবে ভাই।
হ্যাঁ ওকে।